জামভর্তা খেতে কারই বা ভালো না লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকেও আমি জামভর্তা খাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথেও আজকের ভিডিওটা একটু শেয়ার করি। আমি জামগুলো আগে থেকেই বিশ মিনিটের মতো ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন জামগুলো একটু চটকিয়ে মাখিয়ে নেব। আজকের জামগুলো খুব একটা ভালো ছিল না, অনেক শক্ত ছিল, দেখতে সুন্দর ছিল কিন্তু একটু কষকষও ছিল। এরপরও জামের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তার জন্য তো খেতে হবে। আমার কাছে তো টক জাম খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকের জামগুলো একটু কষ ছিল, এর জন্য খেতে তেমন একটা ভালো লাগছিল না। জাম মাখার জন্য আমি দুটো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ। এখন ভালোভাবে চটকিয়ে জামগুলো মাখিয়ে নিব। আমার তো মনে হয় জাম সারা বছর পাওয়া গেলে খুব ভালো হতো, সবসময় জাম মাখা করে খাওয়া যেত, মন চাইলেই জাম মাখা করা যেত। অনেকে বক্সের মধ্যে ঝাঁকিয়ে জাম মাখা করে, কিন্তু আমার এভাবে হাতে মাখিয়ে জাম মাখা খেতে খুব বেশি ভালো লাগে। তো আমার জাম মাখাটা হয়ে গেছে, আমি একটু লবণ চেখে দেখব লবণটা ঠিক মতো হয়েছে কিনা। লবণের পরিমাণটা ঠিকই ছিল। এখন আমি এই জাম মাখাটা বিশ মিনিটের জন্য এভাবেই রেখে দেব, তারপর বিশ মিনিটের পর জাম মাখাটা খেয়ে নিব। এতে করে জাম মাখা খেতে অনেক বেশি ভালো লাগবে। বিশ মিনিট পর জাম মাখাটা নিয়ে ছাদে চলে আসলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, দেখেও অনেক লোভনীয় লাগছে। জাম মেখে বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, এর জন্য জাম থেকে সুন্দর মিষ্টি ফ্লেভার ছড়াইছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।